নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সব গুছিয়ে নিয়ে যাচ্ছি ও মাথাতে, এখন রান্নাবান্না করব। তো এ কদিন উঠে উঠে দেখতে পাচ্ছেন রান্নার সময় বেশ ঝড় বৃষ্টি হচ্ছে। আজকেও দেখতে পাচ্ছি একেবারে কালো হয়ে আছে, আবার তার মধ্যে মধ্যে রোদ দিচ্ছে একেবারে চড়া, আবার মেঘলা করে থাকছে। এখন কি হবে বুঝতে পারছি না। এখন ঝটপট রান্নাটা করব। ব্যাগের মধ্যে আছে সবজি আর বালতিতে আছে মাছ। নদীতে জোয়ার ওঠার সময় থোপা দিয়েছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো, কাঁকড়া কিছু পাইনি। এখন সৌরভের বাবা ও জাল ফেলেই মাছ ধরেছে। প্রচণ্ড গরম। এখন ব্যাগে তো ভর্তি সবজি, সব বাড়ির সবজি, বাড়ির সবজি, বাড়ির মাছ। তো সেদিন পুকুর ছেঁচা হলো, কতটা চুনো মাছ ফেলাই গেল, আর আজকে জাল বেয়ে যে কটা হয়েছে সে কটা বেশ নেওয়া হচ্ছে, এইটাই ভাবছি।
পুকুর ছেঁচে যে মাছগুলো হয়েছিল সব মৌরালা না, এগুলো সব মৌরালা।
না, তার মধ্যে পুঁটি ছিল, তারপর খলসে ছিল, কিন্তু সব তো মাছ, ছোট মাছ তো। কিন্তু
আমি এক ধরনের মাছ দেখতে পেয়েছিলাম, তার মধ্যে কি জানো তো, ওর মধ্যে কাঁটাটাও দেখা যাচ্ছে, পুরোটা ইয়ে পরিষ্কার, ওর মধ্যে কাঁটা দেখা যাচ্ছে।
হুম, ও কোন মাছের কথা বলছে গো?
নানা রকম মাছ আছে, কত ছোট ছোট মাছ।
না, কিরকম পমফ্রেট মাছের মধ্যে কিছুটা, একদম পুঁটি মাছের মধ্যে এরকম।
ভেতরের কাঁটাও দেখতে পাচ্ছি।
আরে ওই যে আমরা যেগুলো খয়রা মাছ বলি না, চাঁদা খয়রা, ওই মাছের কথা বলি।
এইটুকুটুকু মাছ তো
হ্যাঁ,
চৌকো চৌকো খানিকটা বরফির মতো।
না চোখে চোখ না, পমফ্রেট মাছের আকারে।
পমফ্রেট মাছ, মানে ওই ঠিকই বলেছো, ওই চাঁদা খয়রা তো ওইরকমই দেখতে খানিকটা।
আর হচ্ছে ওর ভেতরের কাঁটা দেখা যাচ্ছে, পুরোটাই পরিষ্কার, মনে হলো যেন জেলি ওটা।
বাড়ির বেগুন উঠছে এখন, বেগুন না, তুমি বেগুন কাটতে পারবে না, তুমি বেগুন কাটতে পারবে না।
না, বেগুন কাটবো, আমি বেগুন কাটবো না, না
দেখো কি সুন্দর বেগুন, বাড়ির বেগুন এখন যদি না খাই, এ বেগুন একদম তেতো লাগে না, তাহলে খাবো কি?
আমি বেগুনটা কেটে দিই।
সব বেগুনগুলো একদম ফ্রেশ। আর আগে এই বর্ষার আগে যে বেগুন উঠতো সেগুলো একটু তেতো তেতো লাগতো, তাই না ঠাম্মা? ঠাম্মা এসে তো খেয়েছে সেই তেতো বেগুন, নিম বেগুন করলে তখন ঠিক লাগতো।
ঠাম্মা কি করছে ওখানে?
দেখতে পাচ্ছ না?
না ওটা মা, ওগুলো কি?
ঠাম্মা রসুন ছাড়াতে বিয়ে।
আমি রসুন ছাড়াচ্ছি।
রসুন ছাড়াচ্ছে, ছাড়াও।
আমাদের ওই চুনো মাছ মানে নষ্ট হয়ে যাওয়ায়, ফেলে দেওয়ায় আমাদের অনেক দর্শক বন্ধু খুব আফসোস করেছেন, আমাকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপেও লিখেছেন যে এইখানে যদি থাকতাম সুস্মিতা তোমার কাছে একটু চুনো মাছের টক খেতাম বা এই খেতাম ওই খেতাম।
অনুষ্ঠান বাড়ি আগে এই বেগুন আর চুনো মাছ দিয়ে শুক্তো দিত, এখনো দিচ্ছে।
এখনো তো দিচ্ছে। আজকের অনুষ্ঠান বাড়ি দেবে কিনা তো কি জানি।
আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, কিন্তু যাবো কি যাব না বুঝতে পারছি না।
থাক,
দাও না, আমি তাড়াতাড়ি কেটে দিচ্ছি,
বৃষ্টি হলে আর যাবো না।
ও নাকি আমার থেকে তাড়াতাড়ি বেগুন কাটবে।
দাও না।
অনুষ্ঠান বাড়ি আগে শুধু বেগুন শুক্তো যেত,
শুধু বেগুন শুক্তো কেন, তার সঙ্গে আরো অনেক কিছু দিত। বেগুন শুক্তো দিত প্রথমে, তারপরে ডাল, আলু ভাজা লম্বা লম্বা করে।
ডাল।
ডাল আর আলু ভাজাটা মাস্ট,
এখনকার তুমি দেখবে ওই বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি বলে না, যে কোনো অনুষ্ঠান বাড়ি, ডালের সঙ্গে ওই সব ঝুড়ি ভাজা কেনা, ওই কি বলে চিড়ে ভাজা, এই সমস্ত ব্যাট ভাজা এইসব দিয়ে।
ওসব কোনো ব্যাপার ছিল না তখন।
আগে
ডাল, আলু ভাজা আর পুকুর থেকে সব মাছ করতো, তাই না ঠাম্মা? বাড়িতে অনুষ্ঠান হলে মাছ তৈরি করা হতো, আর সেই মাছের যে পেটের ডিম বেরোতো সেই ডিম দিয়ে আলু ভাজা দিত অনুষ্ঠান বাড়ি, না ঠাম্মা?
হুম হ্যাঁ একদম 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 একদম।
আর তারপরের আইটেম ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, কুমড়ো,
কুমড়ো।
কুমড়ো, ও শুনে শুনে মুখ
পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো একটা ঘ্যাঁট দেবে। আর তারপরে এই তো বাড়ির পুকুরের ওই মাছ, সেই মাছের কখনো আলু দিয়েও হবে মাছের ঝোল, কিন্তু সেটা শুধু ঝোল না। এখন যেমন অনুষ্ঠান বাড়িতে সর্ষে বাটা দিয়ে একটু মাছের ঝোল এটা ওটা দিয়ে করে, শুধু ঝোল, তখন সেরকম হতো না, মাছে আলু থাকবে, আলু দিয়ে মাছের ঝোল।
সর্ষে বাটা দিয়ে মাছ,
আর অনেক ক্ষেত্রে আবার যখন যেটা হতো, ওলের সময় ওল দিয়ে মাছ রান্না হতো।
বড় আলু দিয়েও কিন্তু হতো।
বড় আলু মানে যেটা মাটি আলু, মাটির তলায় যে বড় বড় আলু হয় আমাদের হয়েছিল, ওই আলু দিয়ে তরকারি হতো। আর মাংসটা হতো, আবার কোনো কোনো বাড়ি একটু গরিব মানুষ তারা মাংস দিতে পারতো না, কিন্তু বেশিরভাগই খাসির মাংস হতো। মাছ যেমন না, মাছ যেমন তৈরি করা হতো বাড়িতে, সেরকম ছাগল পুষতো না ঠাম্মা?
পোলট্রি তো তখন ছিল না অত। হুম
বাড়ি কোনো বিয়ে বা কোনো অনুষ্ঠান, মূলত বিয়েতে, শ্রাদ্ধ বাড়ি আমাদের এদিকে মাংস হয় না কখনোই।
হুম শ্রাদ্ধ বাড়িতে মাছ পর্যন্ত
মাছ না, শ্রাদ্ধ বাড়িতে হয়, মূল খাওয়া দাওয়ার পরের দিন একটা খাওয়া দাওয়া হয়, নিমযোগ্য বলে ওই দিন।
নিমযজ্ঞর খাওয়াটা, নিমযজ্ঞ খাওয়া।
আগে আগে তো মনে হয় মাছটাও দিত না।
আর
আমি
না, আগে মাছ দিত শ্রাদ্ধ বাড়ি।
আর তুমি কবে ঘর
তো খাসির মাংস হতো, আর খাসির মাংস তখন খাওয়া হতো ওই বিয়ে বাড়িতে, আর তাছাড়া খুব একটা খুব রেয়ার। আর দু এক বাড়িতে দেখেছি মুরগির মাংস দিত, কিন্তু পোলট্রি না, বাড়িতে পুষতো দেশি মুরগি,
বাড়ির দেশি
পোলট্রি ছিল না।
তখন ছিল না, তাও কিনে না, বাড়িতে পুষে সেই মুরগি একসঙ্গে অনেকগুলো একটা পাল তৈরি করবে
তখন পোলট্রি মানে চিন্তা ভাবনা থাকবে যে অমুক সময় এই এই অনুষ্ঠানটা আমার বাড়ি ফেলবো, তাই আজকের থেকে পোষা শুরু করি।
একদম। আর খাওয়া দাওয়ার জন্য ছিল এই যে চাটাইতে বাবু বসে আছে, এই চাটাই লম্বা করে কুড়ি ফুট পঁচিশ ফুট লম্বা, ওগুলোকে বলতাম সপ, ওই পেতে দিত।
সব সব বলে সব।
আর খাওয়া হতো মাটিতে, মানে মাটিতে পাত পেড়ে কলা পাতা।
কলা পাতা কাটার একটা হিড়িক ছিল কি, ওরে বাবা।
ও বাবা, আমাদের তো ওইগুলো দায়িত্ব ছিল, কলা পাতা কাটা।
তোমার বাবা কলা পাতা কাটার দায়িত্ব পালন করতো, তুমি করেছো কোনোদিন?
আমরা কলা পাতা
আবার যদি কলা পাতা কাটার দায়িত্ব না পাওয়া যায় তখন জানতে হবে যে না, সেরকম কাজকর্ম বলেনি, মানে অপমান করা হয়েছে।
সে মানে সেইভাবে ডাকিনি, সম্মানিত করতে পারিনি।
হ্যাঁ, সেইভাবে সম্মান দেয়নি, কলা পাতা কাটতে বলেনি।
আর কলা পাতা কাটার কিরম নিয়ম জানো বাবু? একটা খারাপ পাতা তার উপরে ভালো পাতা, মানে যেগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে যাবে সেটা তলায় একটা থাকবে, আবার যেটা ভালো উপরে এই দিক থেকে এইভাবে ভাঁজ করে ওইভাবে ভাঁজ করে।
তুমি কলা কাটো, কলা কাটো।
আমি কলা পাতার গল্প করতে করতে কলাই কাটছি। তো এখানে বেগুন আর আলু কাটছি, আর বাড়ির দানা কলা নিয়ে এসছি, এটা খাওয়া হয়নি।
মৌরালা মাছ দিয়ে হবে এটা,
হ্যাঁ
আমি কলা পাতা
আর
ধরে ফেলেছে,
কাটবো।
বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
ধরে ফেলেছে কি দিয়ে কি হবে।
গুড।
আমি কিন্তু এখনো বলিনি যে কোন মাছ দিয়ে কি করবো, কিন্তু বুঝে গেছে
ও তো
আমার আমার সময় তখন কলা পাতা দেয় না, তাহলে আমি কলা পাতা কাটবো কি করে?
ওর সময়।
ওর সময় আগে অনুষ্ঠান বাড়িতে মিষ্টি বলতে আখের গুড় নাকি ঠাম্মা?
হুম, শেষ পাতে
শেষ পাতে না, আর একটা হতো তেঁতুলের চাটনি, খেয়েছো?
হুম,
তেঁতুলের চাটনি দিত।
তেঁতুলের চাটনি ভালো লাগে।
আর না দু এক বাড়িতে কিন্তু যাদের বাড়িতে দেখা গেল যে খাসি টাসি হতো, সেখানে আবার ময়রা নিয়ে এসে মিষ্টি তৈরি হতো, সেগুলো রেয়ার।
মানে এটা ব্যাপার হচ্ছে তাদের সামর্থ্য ছিল।
হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী। আর এখন তো মোটামুটি পোলট্রিতে সমাজ তুলে দিচ্ছে।
তবে একটা জিনিস দেখতাম আগে ওই শেষ পাতে ওই গুড়টা দিত, গুড়টাও খাওয়ার জন্য একটা ইয়ে ব্যাপার, মিষ্টি দেবে, হ্যাঁ মিষ্টি দেবে, মিষ্টি দেবে।
ও দিয়ে ভাত খেত লোক, ওই গুড় দিয়েই ভাত খেত আবার।
এখন এই ছানার মিষ্টি দিলেও দেখা যায় অনুষ্ঠান বাড়ি পাতে ওইভাবে মিষ্টি থেকে যাচ্ছে, সব উঠে যাচ্ছে।
আর বাবু তো ওই গন্ডগোল করে দেয়, মানে বাবুরা লাস্টের দিকে আর মিষ্টি ভাল লাগে না, না না নেবো না। আর বাবুর মা পরে।
আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তারপরে সেই যে ওই বাড়ির পাশে যে সুমন যে দাদাটা আছে না, সে সবাই পরে যখন থালা তুলতে দেখে ভাতের মধ্যে মিষ্টি লুকিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আকাশের অবস্থা দেখুন, গতকাল যেমন রান্নার সময় দুপুরবেলাতে কালো হয়ে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, গতকাল, গত পরশু, তার আগের দিন, এই সপ্তাহ ধরে চলছে এরকম।
এই তিন চার দিন
আজকেও কিন্তু একই অবস্থা আকাশের, যদিও চড়া রোদ, কিন্তু আকাশ পুরো কালো করে মেঘ হয়ে আছে এক সাইডে।
মাছগুলো কেটে নিই, কেটে নিয়েই চাপিয়ে দেবো ঝটপট। আজকে মনে হচ্ছে আমি বৃষ্টির আগে করে ফেলতে পারবো। যা
পারবে?
আবার
এদিকে তো ঘূর্ণিঝড় আসছে, কি হবে তো কি জানি।
বারবার শুধু খবরে নজর রাখা হচ্ছে, কি নজর রেখেও কি করবো,
আসলে আমরা Sundarban এর মানুষ প্রত্যেক বছর কোনো না কোনো ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়ে থাকি। বিগত দিনগুলোতেও, বিগত বছরগুলোতেও আমরা দেখেছি অনেক ঘূর্ণিঝড়।
কিছু না কিছু হবেই প্রত্যেক বছর।
তো আর ভয় করে কি করব, প্রকৃতির সঙ্গে আমাদের মানিয়ে নিয়ে চলতে হয়।
এগুলো কিন্তু বিলের মাছ সব, কার পুকুরের উঠে যাওয়া মাছ আমাদের পুকুরে এসে ঢুকেছিল, খোলা পুকুরে,
ওই পুকুর থেকে আর এই পুকুরে ছাড়া হয়েছে।
আর এখান থেকে তুলে নিয়ে ওই পুকুরে ছাড়া।
কেন লাস্ট তুমি যখন মাছ ধরলে তখন এই পুকুরে পাওয়া গেছিল, আবার ছেড়ে দেওয়া হয়েছিল না?
হ্যাঁ, এ ছাড়ি না পুকুরে, আর রাখতেও চাই না, কিন্তু ফেলে তো একেবারে দেওয়া যায় না, কোনো রকমে পেটে রাখতে হয়।
এখনো এরকম। তাই এ এ তো চাষি মাছ না, অসুবিধা হবে না। সৌরভের কি সমস্যা হয়েছে বলো তো আজকে?
কি সমস্যা, বেগুন কাটা খেয়েছে, আটকে গেছে।
ওর আমি চারটে বেগুন রেখেছি, হবে না, সব বেগুনগুলো নিজে কেটেছে, আর আমি চারটে বেগুন, আমি বলছি তো গাছ ভর্তি বেগুন, তুই সবগুলো কাট না, তুমি আমার দেওনি কেন কাটতে? এখন থোপাচ্ছে।
এটা তো ঠিক কথা, বেগুন কাটতে দেবে না কেন? তাকে তার অধিকার আছে বেগুন কাটার,
আমি তো বলতে চাচ্ছি তুই রান্নাটা কর,
সঙ্গে একটু মার খাওয়ারও অধিকার আছে।
বললে আবার বলো হাসি, বলো ফিক ফিক করে, আবার কিছু করবে সেইটা আবার করে। ওদিকে কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, মাছ ভাজবো প্রথমে, আর আগে কলার তরকারিটা রান্না করবো, ঝটপট করবো, তাড়াহুড়ো করছি যাতে না বৃষ্টি এসে যায়। আর ওদিকে আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যেতে পারবো কি না, কেউ তো একজন যেতে হবেই। মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ দেবো, হলুদ গুঁড়ো। কড়াইতে এখন তেল দেবো, বেশ ভালোই গরম হয়ে গেছে, আর ওদিকে ওই বৃষ্টির ফোঁটা পড়ে গেছে। তাড়াহুড়ো যতই করি না কেন হবে না, কোনোভাবেই কিছুতে কিছু হচ্ছে না। এবারে মাছগুলো একে একে দেবো। কলায় কি শুক্তো দেওয়া যায় বলো তো?
কি আর দেবে,
আরে সেই যে এরকম বড় বড় একেবারে ছাতার মতো থানকুনি পাতা হয়েছিল না, ওই কটা দিলে মনে হয় হতো। তো এখন বৃষ্টি এসে গেল, শুধু এসে গেল, সে জোরে এসে গেল।
হুম, বৃষ্টি এসে গেছে।
জিনিসপত্রগুলো একবার পাতা। এখন বৃষ্টির ফোঁটা তো পড়ছে, ঝপ করে কটা ছাতার মতো থানকুনি পাতা, ওইটা দেওয়ার অপশন পাই না কোন তরকারিতে দেবো। তো এখন এখন কলাতেই দেবো।
পেরেক টেরেক আছে, একটু দেখে যাও।
এইখানেই তো দেখেছিলাম সেদিন পুঁই শাক তুলতে গিয়ে। সে বড় পাতাগুলো কি হলো, বড় আর ছোট আমি এখন আপাতত তুলে নি,
ছাগলে খেয়েছে,
তা হতেও পারে।
ছাগল গরু, ওই তো তোমার হাতের থেকে পড়ে গেছে ওই যে একটা।
এই তো এখন আমি এই সাইজ, হ্যাঁ আমি এই সাইজের পাতা পাচ্ছি এখন। এই তো বড় পাতা, এর ভেতরে ওরে বাবা, তোমার যদি দেখায় তো বৃষ্টি এসে যাচ্ছে, তুমি কি করবে? এই যে ছাতার মতো বললাম, এই যে পুরো ছাতা না, বৃষ্টি পড়বে এর উপরে, তাহলে একদম দাঁড়ানো যাবে না।
প্রায় কটা হয়েছে, নিয়ে ওদিকে গ্যাস কমিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা হচ্ছে। পড়ে যাস না হাতের থেকে। বৃষ্টির ফোঁটা কিন্তু যা পড়ছে বড় বড়। আমি এই কটা দিন লক্ষ্য করছি প্রত্যেক দিন রান্নার সময় বৃষ্টি, মানে একেবারে বন্ধ নেই। আজকে ভাবছিলাম বৃষ্টি আসার আগে মনে হয় করতে পারবো, কিন্তু না, বৃষ্টিটা আপনাদেরকে দেখাতেই পারবো রান্নার সময়। ওপরে ট্যাঙ্কিতে জল আছে তো,
ফুল করা।
কেননা ঝড় হবে। পাতাগুলো একটু বেছে নিচ্ছি, কিচ্ছু নেই, একদম পরিষ্কার ফ্রেশ পাতা। এখন যেখানে যা শাকসবজি হচ্ছে সব একদম ফ্রেশ। ওখান থেকে ঝাপটা দেবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, চুনো মাছগুলো ভেজে নিলাম। তেলে একটু পাঁচফোড়ন দেবো আর এই পাতাটা দেবো, থানকুনি পাতা।
রান্নায় মন আছে তো?
কেন বলো তো,
ওদিকে একটা অনুষ্ঠান আছে,
ওখানটায় না গেলেও তো নয়, এবার কে যাবে কে থাকবে এরকম একটা ব্যাপার।
কখন যাবে কখন যাবে কে যাবে?
একমাত্র ফাঁকা আছে আমার ছেলে, আমি এদিকে রান্না ও এদিকে ক্যামেরায় ফাঁকা আছে ছেলে। এবার যা দূরে ও একা কি করে নিয়ন্ত্রণ রক্ষা করবে? এটা যদি পাশাপাশি হতো তো হতো। এখন বৃষ্টি উপর এসছে, মানে বাইকও যাবে না, তার মানে হেঁটে যেতে হবে। থানকুনি পাতাটা তেলে ভেজে নিয়েছি, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। এবার কলা আর আলু। আমার ঠাম্মা শুধু বলছে কি, এই তোকে রাঁধতে হবে না, তোমার মাছ কটা ভেজে দিয়ে বেরো, তোকে রাঁধতে হবে না এরকম। কিন্তু রান্না তো করতে হবে, এমনি ঠাম্মা খাবে সেটা ব্যাপার না, তারপরেও এখন কে যাবে তারও তো ঠিক নেই। দেখা যাচ্ছে কারোরই যাওয়া হচ্ছে না, সবাই মিলে খাওয়া দাওয়া করতে হচ্ছে। হলুদ গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণটা দেবো।
বৃষ্টি আবার বন্ধ হলো, এক্ষুনি ঝমঝম করে এলো, আবার এক্ষুনি বন্ধ হয়ে গেল। আর ঠাম্মা ওদিকে বাইরে থেকে বলছে তোরা বেরো বেরো, তোরা অনুষ্ঠান বাড়িতে বেরো,
বেরো বলিনি, বেরো বলিনি, কি বলে ঠাম্মা বলছে তোরা বড় বড়
মানে বেরিয়ে যেতে বলছে,
বড়
তোরা বেরো বেরো।
বাট বড়।
হুম,
আমি এখন একটু জিরে বাটবো। কলা আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আর সৌরভের বাবা গেছে চান করতে, মানে বৃষ্টিটা থেমেছে, যাওয়া যেতে পারে এরকম একটা ব্যাপার। তো এখন চান করতে গেছে, আর এখন ক্যামেরায় আছে আমার সোনা। ও সোনা, তোমার কি মাথা ঠিক আছে?
আগে।
হাসি দিচ্ছে, হাসিতে তো আর কেউ দেখতে পাচ্ছে না, মুখে কথা না বললে। এবারে জল দিয়ে দেবো।
এটাও অল্প ঝোল হবে। জিরে বাটাটা এবার উঠিয়ে নেব, হয়ে গেছে। এখন বেগুনের তরকারির জন্য একটু পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো কেটে নিচ্ছি। কলার তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। সোনা কি যাবে আজকে?
হুম।
হ্যাঁ হুম।
হুম।
ওরা মা, না না না, দুটো রাঁধতিন নে, সকালে দুটো রাঁধতেছি, দুটো রাঁধতিন নে। এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, আর কলাও এদিকে একটুখানি মুখটা খুলে গেছে, কলাও হয়ে গেছে সেদ্ধ। এবারে চুনো মাছগুলো দেবো, জিরে বাটাও অর্ধেকটা দেবো। বড় মা ওদিক থেকে কি বলছে?
আরে শুনতে পেলাম না। ও
রান্না বললাম, রান্না না
আকাশও ডাক দিচ্ছে, চলে যা চলে যা, নাহলে আমি কিন্তু আসছি।
কি
আকাশ বলছে।
বলছে যে সৌরভ তুই চলে যা, চলে যা তাড়াতাড়ি যা,
না এখন যাও যাও যাও, নাহলে আমি আসছি এক্ষুনি।
ওরকম বলছে? তোমাকেই বলছে, আমার তো বলছে না, আমি তো বুঝতে পারছি না। কিরকম দুষ্টু, বলছে যাও যাও বেরো। ব্যাপারটা যদি এরকম হয়, সোনা ঘুরে টুরে আসলো, আসার পরেই বৃষ্টিটা আসলো, তখন কেমন হবে? তখন ঠিক হবে নাকি? কলার তরকারি কমপ্লিট। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন তেল দেবো। বেগুনের তরকারিটাও ঝপ করে করবো। আর ঠাম্মার এদিকে বলছি তুমি এসো, তোমাকে ভাত দিই, তুমি একটা তরকারি হয়ে গেছে খেতে লাগো। তেলের মধ্যে একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর থেঁতো করা রসুন। মশলাটা রেডি হয়ে গেছে, এখন বেগুন আর আলুটা দেবো। বেগুনটা আর আলাদা করে ভাজলাম না, যেদিন সৌরভ বেগুন কাটবে সেই দিন আলাদা করে ভাজবে, ঠিক আছে? ওটা মা ঠিক আছে? আমার কাছে দাও, আমার কাছে দাও। বাবু কি বলছে বড় মা? তো বলতেছি এখন তরকারি রান্না করে বড় লবণ ওটা মা বৃষ্টি হবে না। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো তো এই কৌটায় শেষ হয়ে গেছে দেখছি, আজকের মতো হয়ে যাচ্ছে।
সোনা রকম দুটো খেয়ে নাও নাকি?
না,
কেন কেন তাই বলো?
অনেকে খাবো।
ওখানে গিয়ে খাবে? তাহলে তুমি আর তোমার বাবা যাবো, ভালো হবে না? কলার তরকারি শুক্তো, আর এটাই আগে হয়েছে, তুমি খেতে লাগো। সবে রান্না করে নামানো তো গরম। এটা আমার গ্লাসটা এদিকে দাও দিকে, একটু জল দিই। বাড়িতে একটু বেশি করেই এনে রেখেছি, আজকে থেকে তো শুরু হওয়ার কথা, এখন কখন কি হয় বলার নেই। তখন জলের সমস্যা হলে হবে না, কোনো কিছু হলে ঝড় বৃষ্টি হলেই তো কারেন্ট চলে যায়, এবার কারেন্ট না থাকলে তো জল বন্ধ থাকবে, এবার খাওয়ার জল বন্ধ থাকলে হবে না। বেগুন আলু বেশ ভালো করে ভেজে নিয়েছি, এদিকে জল দেবো, সবার এদিকে কাশি লাগছে। তোমার খেতে খেতে আমার ওদিকে আটা তরকারি হয়ে যাচ্ছে, কাশি লাগবে না আমার? সময় দাঁড়িয়ে যাচ্ছে, এই নিয়ে চিন্তা। লাস্ট ব্যাচে খাবো বুঝলে। এখন কিন্তু প্রচুর মানে একটা হুড়োহুড়ি চলছে যে বর্ষা এসে যাবে, বৃষ্টি এসে যাবে, তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি আসার জন্য। এবার সবার হয়ে গেলে শেষ ব্যাচে বুঝলে। না কলার তরকারি ভালো লাগে? এই কলা একদম খাবার মতো হয় না।
কলা মশলা তো ভালো।
কলা মোটে তোমার না জামাই রাঁধতে যায় না, এই কলা, এই দানা কলা, কাঁচকলা খায়। তা ওর ওই যদি খায় তাই এই কলা ছাড়িয়ে দিতে লাগে। কলা একদম ঠিকঠাক হয়ে না।
হুম, খাওয়ার মতনই।
পাশে ওই বাড়ির কলা, এই কলাটা ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এখানে এনে পাশাপাশি দিয়েছি। আর ওখানে তো কাকিমাদেরকে বলেছি নিতে, গাছ থেকে পেড়ে নিচ্ছে। এখন ঢাকাটা খুলি দেখি
স্নানটা করে চলে এলাম। রান্না বান্না শেষ হবে? তা অনুষ্ঠান বাড়ি কি যাবে?
হবে হবে, তুমি না বেরিয়ে যাও। আমার ঠাম্মার খাওয়া এদিকে হয়ে গেছে, আমি এখন আরেকটা তরকারি করতে পারলাম না। ওটা মা প্রথম পাতের কলার তরকারি, এবার এই তরকারিতে মাছ দেবো।
আমাকে কি দিয়ে খেতে দিয়েছো?
আমি এখন এই মাছ দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, সব হয়েও গেছে, অসুবিধা নেই।
বেগুন আলু ভাজা হয়ে গেছে মানে।
এবারে জিরে বাটা,
ওটা অর্ধেক খাইয়ে বসিয়ে রেখেছে, তরকারিও নেমে গেছে।
হুম,
আমি তো বুঝতে পারিনি, বুঝতে পারিনি বলতে কি, আমি মনে করেছি কি দানা কলা আমার ঠাম্মা শাড়ি খেতে গেছে, আমার তার ফাঁকে রান্না হয়ে যেত, হয়েও তাই গেছে। আমার তো স্পিড দিয়েছে খাওয়া, এই আর কি।
বৃষ্টিটা হচ্ছে না, আকাশ মেঘ করে আছে।
ঠিক আছে।
বলে অত মাছ দিতে হবে না, থুয়ে দে।
থুয়ে দে।
তরকারি দিয়ে দিয়েছি।
আচ্ছা নাকি ঠাম্মা? হ্যাঁ,
কি করতি অতটা বাচ্চা?
কতটা করে ভাত খাচ্ছে, জিনিসপত্র সব তোলা।
হুম,
ও আমার ঠাম্মা এই মেঘ করলে এই আগে যায় ছুটে জামা কাপড়গুলো তুলতে, কিন্তু সে বৃষ্টি আর হয়নি। তুই আস্তে আস্তে খাও, গরম খুব, সবে নামিয়েছি।
হুম, তো ওই কিনলি ওই তরকারি টরকারি ঢাকা দিলি, ভাত বাড়িয়ে দাও, তাতে নষ্ট হয় না।
ঠিক বুদ্ধি কিরম বলো তো,
ভালো তো,
ঝুড়ি কেনবা এরম ভাবে ঢাকা দিলি ভাব বেরিয়ে গিয়ে ঢাকলি তাহলে আর নষ্ট হয় না।
আমার সাথে তো হাটে যাও, দেখে নিতে পারো না।
আমার ঠাম্মার একদিন নিয়ে যাও হাটে, ঠাম্মা হাটে যায়, হাটে যায়নি বলেই তো আজকে রে।
ঠাম্মা একদিন হাটে যাবে? ঠাম্মার একদিন বাইকের পিছনে তুলে নিয়ে হাটে যাই,
কোথায় কি পাওয়া যায় দেখে শুনে কিনে নিয়ে।
পান সুপারি টুপারি। কালকে আমি কি এনেছি, মতিহার, মতিহার এনেছি বলতে কেনা অভ্যাস না থাকলে হয়, হাঁটতে হাঁটতে ডেটাতে ভর্তি করে দিয়েছে।
আর বলবে না, ওর মাথায় এই মোটা মোটা ডাঁটা, সেইগুলো ভেঙে ভেঙে ফেলছে আর বলছে এগুলো তো ওজনে দিয়েছে।
তরকারি ভালোই হয়। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করে তাই ভালোই।
তাড়াহুড়ো তাড়াহুড়ো, আমি তো বলতে যাচ্ছি তাড়াহুড়ো করে খুব স্পিডে একবার ঠাম্মা সবে ওই কলার তরকারি খাচ্ছে আর আমি জল ঢেলে দিয়েছি, সেটা হতে হতে যা সময় লাগলো এই হলো। আসলে বেগুন আর আলু তো এতে আর কত সময় নেবে। তো ঠাম্মা এদিকে আস্তে আস্তে খাচ্ছে, আমরা এদিকে দেখা যাক এবারে কে যাচ্ছে আর কে থাকছে, না হয় বাড়িতেই খাওয়া দাওয়া করবো, কি পরিস্থিতি জানি না। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।